আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই আপনারা ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার বিধিবিধানগুলো মানা এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নত মেনে চলা আমাদের জন্য অনেক কষ্টকর। এই জন্য এই কষ্টকর বিষয়কে যদি কোনো আমলের মাধ্যমে সহজ করা যায়, তাহলে এতেই আমার এটাই আমাদের জন্য মঙ্গল। এই ব্যাপারে হযরত আব্দুল্লাহ ইবনে বুসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের এত বিধিবিধান যা আমার জন্য মানা অনেক কষ্টকর, অতএব আমাকে এমন একটা সলিউশন বা এমন একটা আমলের কথা বলে দেন যেই আমলকে আমি সারা জীবন আঁকড়ে ধরতে পারি। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি তোমার এই জবানকে, এই জিহ্বাকে জিকিরের মাধ্যমে সর্বদাই তরুতাজা রাখো। জিকিরের মাধ্যমে সর্বদাই তোমার জিহ্বাকে তরুতাজা রাখো। সুবহানাল্লাহ। তুমি যদি তোমার জবানকে জিকিরের মাধ্যমে সর্বদাই তরুতাজা রাখতে পারো, তাহলে আশা করা যায় এই আমলের মাধ্যমেই তুমি একদিন কামিয়াব হতে পারবা। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা সব সময় আমাদের কাজে কর্মে যেখানেই থাকি না কেন আমরা সর্বদাই জিকির করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আমরা এইভাবে জিকির করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি বেশি করে জিকির করে জীবনকে উজ্জ্বল করার এবং কলবকে পরিষ্কার করার তৌফিক দান করেন।